রংপুরের গঙ্গাচড়া বেতিগাড়ি ইউনিয়নের আল্লাহপুরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির ঘটনায় সহিংসতার জেরে ঘর ছেড়ে পালিয়ে যাওয়া পরিবারগুলো ফেরা শুরু করেছে। মেরামত করা হচ্ছে ক্ষতিগ্রস্তদের ঘর বাড়িও। উপজেলা ও জেলা প্রশাসনের সহযোগিতায় পরিবারগুলোকে শুকনো খাবার, টিন, চুলাসহ প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে। এর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার ঘটনায় পনেরোটি পরিবারের ওপর হামলা চালায় উত্তেজিত জনতা। উপজেলা প্রশাসনের উদ্যোগে পরিবারগুলোর ঘরবাড়ি মেরামত করা হচ্ছে। পালিয়ে যাওয়া নারীরা বাড়িতে আসা শুরু করেছে বলে জানান ভুক্তভোগীরা।
পরিবেশটা এখন আমার ঠিক আছে। এখন কি এই যে কাল চাল পাচ্ছি, তেল, কালাই, চিনি, আর আজকে এই কালকে পাঁচখান টিন পাচ্ছি, আর এখনও কোনো পাইনি।
এখন তো বর্তমানের মধ্যে আমাদের ইয়া ইউনো সাহেব ভাঙা বাড়িঘর আর কি মেরামত করে দিতেছে, মিস্ত্রি লাগিয়ে দিছে বা ভালো করে দিতেছে, টিন কোনো অনুদান দিছে, চাল কালকে দিছে, টিন দিছে, এখন আজকে লোক লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে ভালো করে দিতেছে।
আমরা খুব দ্রুত কাজগুলো শেষ করব। আশা করি আজকেই আমরা কাজ শেষ করব। যদি রাইতো হয় তারপরেও আমরা কাজ শেষ করব। যাহা লাগে এই সময় ইয়া করতে যেটাই দরকার আমরা সেটাই ব্যবস্থা করে দিচ্ছি। এ মানে আমরা কোনো ঘাটতি রাখবো না, যাতে এরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা আমরা তৈরি করে দিই।
সনাতন ধর্ম অবলম্বীদের ঘর মেরামতে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে নিরাপত্তার স্বার্থে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
পুনর্বাসনের যে কার্যক্রম সেটা আমরা শুরু করেছি। এখানে প্রতিটা ঘরেই আজকে নতুন টিন সহ তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সকল জিনিসপত্র দেওয়া হচ্ছে, খাদ্যদ্রব্য দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা পরিবারই এখানে অবস্থান করছে, তাদের নিজ ঘর গুলো গুছিয়ে নিচ্ছে। একই সাথে আইনগত যে প্রক্রিয়া বা দোষীদের চিহ্নিত করা সহ আইনগত প্রক্রিয়াটা আমাদের পুলিশ বিভাগের মাধ্যমে হচ্ছে। এছাড়া এলাকার নিরাপত্তার জন্য সেনাবাহিনী, পুলিশ সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে।
পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণ আছে বলে জানান গঙ্গা থানার অফিসার ইনচার্জ।
এই গ্রামের মানুষের নিরাপত্তার জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে, আমাদের যথেষ্ট পুলিশ ফোর্স এবং সেনাবাহিনীর যথেষ্ট ফোর্স অবস্থান করছে। আপাতত আমরা আইন শৃঙ্খলা পুরোপুরি আমাদের কন্ট্রোলে, কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগে এক কিশোরীকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ প্রশাসন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।